আজকে হচ্ছে এই বছরের লাস্ট দিনের ভ্লগ নিয়ে চলে এসেছি, যেখানে আমি আমার ভাবি দুজন মিলে জামাইদের জন্য ফুলের মালা নিয়ে দাঁড়ায় ছিলাম। শুধুই কি তাই, আজকে আমার পালক ভাইটা চলে যাইতেছে তার নিজের বাড়িতে আমাদের সবাইকে কান্নাকাটি করায়।
বছরের
শেষের দিন বলে কথা, একটা সুন্দর শাড়ি না পরলে কি হয়। So welcome to Tanisa Yeasmin vlog. আসসালামু আলাইকুম ভালোবাসার মানুষেরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমরা আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো আছি। চলে আসলাম আমি তোমাদের সবার প্রিয় Tanisha ভাবি আরো একটা সুন্দর দিনের সুন্দর ভ্লগ নিয়ে, এখানে আমি আর আমার ভাবি দুইজন মিলে দুইটা গাধা ফুলের মালা নিয়ে দাঁড়ায় আছে আমাদের জীবনের দুই গাধার জন্য।
যে
তারা যে কত উদ্ধার করে আসছে, দুইজন মিলে কুমিল্লা থেকে আসছে। আর এই যে আমরা দুইজন যে অপেক্ষা করেই যাইতেছি, এখন পর্যন্ত তারা উপরে আসার সম্মতি হয় নাই।
বাই
বাসার নিচে আসছে অনেকক্ষণ হয়েছেই শুনতে পারছি, বাট এখন পর্যন্ত দরজার সামনে আসে নাই। আসার পরও আবার আমাদের সাথে করতেছিল নাটক, তাই আমরা দুইজন মিলে গেছিলাম চিতা। মানে একটা জিনিস কি জানো, যে বেটা মানুষ সারা দুনিয়ার সবার সাথে ভালো ব্যবহার করলেও ঘরে আসলে তাদের মেজাজ পুরো 100-100 হয়ে যায়। বাট বাবা, আমি তো আর কম নাছর বান্দা না, আমার সামনে মেজাজ দেখাবা আমি তোমাদেরকে ছেড়ে দিব এত সহজ।
বাই
আর কি আমাদের জীবনের দুই গাধাকে গাঁদা ফুলের মালা দিয়ে বরণ করলাম আর বললাম যে welcome home.
তোজ
আর আমরা লাভ দিয়ে চলে গেলাম পরের দিনের ভিডিওতে। যে ক্লিপগুলো দেখাইছি সেই ক্লিপগুলো ছিল আগের, আর এখন যেগুলো দেখতে পারতেছো সেগুলো হচ্ছে কালকের, যেখানে আমি ঠান্ডা লাগায় নিজে পুরো গদগদ হয়ে বসে আছি।
সি
সকালে ঘুম থেকে উঠেই এক গাদা হাঁচি দিতে দিতে জীবন শেষ করে দিতেছিলাম। নাস্তা নিয়ে বসে পড়লাম। আর আজকে কি নাস্তা খাইতেছি তোমরা কি গেস করতে পারতেছো? না পারলে সমস্যা কি, আমি তো আছি বলার জন্য। আমার নাস্তায় আজকে আছে হচ্ছে নুডলস, পোলাও চাল দিয়ে ডিম দিয়ে অনেক মজা করে রান্না বান্না করা হয়েছে। আর বাসায় গেস্ট ছিল, তাই আম্মু আইজান ননি ঘুমাইছিল আজকে ড্রয়িং রুমে।
তো
এদিকে ননিকে আমি ঘুম থেকে উঠাইতেছিলাম, ফাইনালি সে উঠছে। যখন সে শুনছে তার কালু পাপা তাকে রেখে আজকে বাপের বাড়ি চলে যাইতেছে, মানে হচ্ছে কালু পাপা চলে যাইতেছে তার নিজের বাসাতে।
সে
কালু পাপার বাগেরহাটে একটু কাজ আছে, এই কারণে সে যাইতেছে। সে আবার সুন চলে আসবে ঢাকাতেই। তো এই তো আকাশ ফিয়ামানিল্লা বলে বের হয়ে গেল।
তো
আর আমি বের করলাম একটা সুন্দর টিয়া রঙের শাড়ি।
যে
শাড়িটা আমাকে পাঠানো হয়েছিল লিজাস ওয়ার্ল্ড থেকে। এই শাড়ির সমস্ত কিছুর মধ্যে পিঙ্ক কম্বিনেশনটাই পুরো মাথা নষ্ট করে দেয়।
সিম্পল
একটা শাড়ির মধ্যে যে ছোট ছোট পার্লের কাজ করা, শাড়িটারে আরো বেশি এলিগেন্ট করে ফেলছে। আর এই যে দুই পাশে যে পার্পল না সরি পিঙ্ক কালারের যে বর্ডারটা, এইটার কারণে শাড়িটা পুরো ফুটে আসে।
নর্মালি
দেখা যায় এই কালারটা আমার কাছে মনে হয় যে আমার সাথে যায় না এমন টাইপের একটা কালার, বাট ট্রাস্ট মি এই কালারটা পরার পরে আমার নিজের মনে হইতেছিল যে আমি হয়তো জীবন একটা ভুলের মধ্যে ছিলাম এত বছর। তো আজকে হচ্ছে হঠাৎ করে আমার একটু শাড়ি পরতে ইচ্ছা করতেছিল, তাই একটু শাড়ি টাড়ি পরে নিলাম। আর গোসল করে আসার পরে আমার গলা শুকায় যায় পানির জন্য। এবার হচ্ছে চুলগুলাকে একটু ঝেড়ে মুছে এবার একটু হেয়ার সিরাম দিয়ে দিব। হঠাৎ করে এই চুলগুলা খুব বাজেভাবে পড়া শুরু করছে আমার।
যাই
যাই হোক, চুল মুছতে মুছতে এই যে ননি চলে এসেছে। এখন সে হচ্ছে বেলুন দিয়ে খেলতেছে, ঝিলিমিলি বেলুন দিয়ে।
বাই
তবে আর কিছুক্ষণ পরেই কিন্তু আমরা 2024কে ছেড়ে চলে যাব 2025। ভালো মন্দ সবটা মিলে 2024 তো ভালো মতোই কেটে গেল।
ভাসে
দোয়া করো আমাদের জন্য যাতে 2025টাও ভালোভাবেই কেটে যায়।
আমার
আমার তরফ থেকেও তোমাদের জন্য অনেক অনেক ভালোবাসার দোয়া থাকবে।
তো এবার
দেখো শাড়ির সাথে একটু চুড়ি টুড়ি পরে নিলাম, কানে আর দুল পরি নাই। আর সাজুগুজু বলতে মুখে যে ক্রিম দিছিলাম, এরপরে জাস্ট একটু লিপস্টিক দিয়ে আর এই যে আমি রেডি।
কেমন
কেমন লাগতেছে আমাকে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাও। যেহেতু আজকে বছরের লাস্ট দিনের ভ্লগ, সো ঝটপট করে অনেক অনেক ভালোবাসা দিবা আমাকে।
আর
আমিও চলে আসছিলাম আমার বাসার ছাদে। এই জায়গাটার ভিডিও তোমাদের সাথে আগে পরে কখনোই শেয়ার করা হয় নাই।
এক
একটা সময় ছাদে উঠতে অনেক বেশি ভালো লাগতো, বাট এখন আর ছাদে উঠতে ভালো লাগে না। বাট আজকে যেহেতু হালকা হালকা রোদ ছিল, তো ভাবলাম যে এত সুন্দর করে একটা শাড়ি পরছি, ছাদে যে একটু ভিডিও করি।
আর
আমার আজকের এই সুন্দর সুন্দর ভিডিওগুলো করে দিছে আমার ননিবনি।
আর
রোদের আলোতে শাড়ির কালারটা জাস্ট দেখো। এই শাড়িটা যার যার পছন্দ হবে লিজাস ওয়ার্ল্ডে পেয়ে যাবা। ওদের পেজ লিঙ্কটা আমি আমার এই ভিডিওর কমেন্ট সেকশনে ট্যাগ করে দিয়েছি।
সি
এবার হচ্ছে আমরা বাসায় চলে আসলাম। ননি আইজানের সাথে দুষ্টামি করবে বলে বেলুনটাকে দরজার বাইরে রেখে আসছে আর বলতেছে, আইজান বেলুনটা তো ছাদের থেকে উড়ে চলে গেছে, তাই আইজানের একটু মন খারাপ হয়েছিল।
এবার
এবার বসে পড়লাম খাওয়া দাওয়া করার জন্য। আজকে ছিল আলু ভর্তা, ডাল আর সাথে ছিল মুরগির মাংস রান্না।
না
সময় যত যাচ্ছিল আমার শরীরের অবস্থা ততই 12টা বেজে যাইতেছিল। ঠান্ডায় নাক মাথা পুরো কিটকিট করে কামড়াচ্ছিল। দেন আমি একটা ঘুম দিছিলাম এন্ড ঘুম থেকে উঠে অবস্থা এত খারাপ হয়ে গেছে, বাট আমার না একটু ঝাল ঝাল মোমো খাইতে ইচ্ছা করতেছিল।
লো
বাট একটা দুঃখের কথা বলি তোমাদের সাথে, আমি জানি আমার এই কথা শুনলে অনেকেই হাসবে যে আমি কিন্তু এখন পর্যন্ত ফুড পান্ডা থেকে অর্ডার করতে পারি না।
সাথে আর
বাসায় যেহেতু ভাইয়া, হাসান সেতু, আকাশ কেউই নাই, পরে হচ্ছে একটা পিৎজা আনাইছিলাম। বলতেছি কিভাবে আনাইছি, হচ্ছে আমাদের বাসার নিচে একটা ভাইয়া আছে, ওই ভাইয়াকে আম্মু কল করে বলছে, দেন আমার ভাবি আবার আমার ভাইকে কল করে বলছে, দেন ভাইয়া হচ্ছে পিৎজার শপের অ্যাড্রেস দিছে, দেন আমাদের বাসার নিচের ভাইয়া যে দোকান থেকে পিৎজা এনে দিছে।
এটা
তো এটার জন্য কেউ হাসাহাসি করো না।
তো
দেন খাওয়া দাওয়া শেষ করে বসে পড়ছিলাম চুলগুলো আঁচড়ায় দেওয়ার জন্য। আর দেখো পিছনের ডেকোরেশনটা অনেক সুন্দর লাগতেছে না বলো?
এখন
থেকে কিন্তু আর ভ্লগগুলা মিস করা যাবে না, মিস করলেই কিন্তু তোমরা অনেক কিছু মিস করে ফেলবা। এইখানে ননির আর তার দিদুর চলতেছে অনেক অনেক আহ্লাদ আর ভালোবাসা।
ননির
কথা হচ্ছে তার দিদু নাকি তাকে একটু কম কম ভালোবাসে, তাই আমি তার বেলুনটাকে একটু আকাশে উড়ায় দিতে চাইতেছিলাম। আর এইখানে রাতের বেলা ভাবি বসে পড়ছে তার দুই বাচ্চাকে খাওয়ানোর জন্য।
তো এই ছিল আমার 2024-এর লাস্ট ভ্লগ। ইনশাআল্লাহ নতুন ভ্লগ নিয়ে চলে আসবো 2025। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, তোমাদের 2025 অনেক বেশি ভালো যাক এই দোয়াই করি।
সে। সবাইকে।
সবাইকে নতুন বছরের অনেক অনেক শুভেচ্ছা। আজকের মতো আল্লাহ হাফেজ।